ত্রাসের রাজত্বের মাধ্যমে সম্পদের পাহাড় গড়েছেন পাবনার এক আসনের সাবেক সংসদ সদস্য ও ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর পরিবার, যার নেপথ্যে ছেলে আসিফ। পরিবারটির বিরুদ্ধে রয়েছে জমি দখল, অবৈধ বালু ব্যবসা, চাঁদাবাজি সহ নানা দুর্নীতির অভিযোগ। টুকু গ্রেফতার হলেও পলাতক পরিবারের অনেকে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বেড়ার বিশালিখা এলাকা বালু ফেলে ভরাট করা হয়েছে ইছামতি নদী। সেখানে সুইমিং পুল তৈরি করছিলেন আওয়ামী লীগ নেতা আসিফ শামস রঞ্জন। তিনি পাবনা ১ আসনের সাবেক সংসদ সদস্য ও ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর ছেলে। শুধু নদী খেকো নয়, টুকুর পরিবারের দখলে ছিল সরকারি জলাধার, নৌবন্দর। অভিযোগ আছে অবৈধভাবে বালু ব্যবসা করেও কোটি কোটি টাকার বাণিজ্যের। জমি দখল, চাকরি দেওয়ার নামে প্রতারণার অভিযোগ আছে পরিবারটির বিরুদ্ধে।
টুকুরসাল রঞ্জন আমাদের ফসলীয় জমি ধান লাগানো হয়, ওনা শিশু পার্কের নাম বলে বালুর ব্যবসা করে, আমাদের কাছে চাকরি দেয় না।
পার্ক না করে বালুগুলো বিক্রি করে সে মনে করেন ব্যবসা, তার ক্যাডার বাহিনী দিয়ে যাদের জমি আছে তাদেরকে ভয় ভীতি দেখে সব জমি মনে করেন যে এই বালুগুলো বিক্রি করে সে ব্যবসা করতো আর কি।
একসময় পাবনার জজ কোর্টের উকিল ছিলেন টুকু। ২০০৮ সালের নির্বাচনে অংশ নিয়ে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। তারপরই যেন আলাদিনের চেরাগ পেয়ে বসেন। উপজেলা আওয়ামী লীগের সভাপতি হন ছেলে, ছিলেন পৌর মেয়রও। আরও বেপরোয়া হয়ে ওঠে পরিবারটি। বেড়াসাথিয়ায় গড়ে তোলে ত্রাসের রাজত্ব।
টুকু মন্ত্রী হওয়ার পরে ছেলে বানালে মেয়র, যাতে পরবর্তী বাড়ির লোক যাতে এটা না খাইতে পারে। উনি তো জানে যে এখানে কি হইব না হইব, কিভাবে খাওয়া যায়।
ডেপুটি স্পিকার টুকু সাহেবের নেতৃত্বে তার ক্যাডার বাহিনীরা আদেশে আমার বাবাকে হত্যা করে।
হামলা মামলা দিয়ে প্রতিপক্ষকে ফাঁসানোর অভিযোগ আছে টুকু পরিবারের বিরুদ্ধে। বাদ যায়নি নিজ দলের কর্মীরাও।
22 বছর বেড়া পৌর আওয়ামী লীগের সভাপতি, আমি বাড়িতে থাকতে পারি নাই, আমাকে কেস দিয়ে আবার ঢাকা রাখছি আমি বাড়িতে।
তার নির্যাতনে আমরা মানে বেড়াসাথীর জনগণ অতিষ্ঠ।
সরকার পতনের পর রাজধানীর পল্টন থানায় দায়েরকৃত মামলায় কারাগারে আছেন শামসুল হক টুকু। আত্মগোপনে তার ছেলে আসিফ সহ পরিবারের অনেকেই। পাওয়া যায়নি স্থানীয় আওয়ামী লীগের সিনিয়র কোনো নেতাকেও। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।